মৃত্যুর পরে টাকাওয়ালার পরিচয় কবরে চলবে না, ক্ষমতাওয়ালার পরিচয় কবরে চলবে না, দম্ভ করে কবরে গেলে চলবে না, অহংকারী করে কবরে গেলে চলবে না, বিশাল বড় নেতা জমিনের মধ্যে ছিলাম এমন পরিচয় কবরে দিলে চলবে না। বারবার করে বলে যাই শোনো, কবর বড় ভয়ঙ্কর। কবর তোমার আমার দিকে তাকা বারবার বলে, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই। কবর বলে আমি বড় মাটির ঘর, আমি শুধু চিনি আমল। ভালো আমল যদি করে আসতে পারো ভালো আচরণ করব। কবর বলে যদি ভালো আমল করে আসতে না পারো, আমি দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া গুনাহগারের লাশটাকে এত জোরে চাপ মারব, এক পাজরের হাড্ডি কিন্তু আরেক পাজরের মধ্যে নিয়ে পৌঁছাইয়ে দেব।